হ্যালো গাইস, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ওই সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওটা আমাদের হলদিয়ার পানা সেট আপ GS সাউন্ডের বাড়ি। আজকে হঠাৎ বাড়িতে আসার বা গোডাউনের রিভিউ দেওয়ার একটাই কারণ, তোমরা জানো সামনে গোবিন্দপুরের কালী পূজা হতে খুব একটা বেশি দেরি নেই। সামনের জুন মাসের পাঁচ তারিখে পুজো, তাই কোন ক্লাবে কোন সেট আপ আসবে সেটারই আপডেট নিয়ে এসেছি। আগের বছর যেখানে আরদাস মিউজিক এসেছিলো সেখানে আসবে এমডি মিউজিক, আমাদের চাইপাট থেকে হলদিয়াতে প্রথম আসছে। আর যেখানে এএমবি সাউন্ড ছিল সেখানে ঠিক আসছে GS sound, এই হলদিয়ার পানা সেট আপ। আর সেট আপ কবে কি ঢুকবে, কি সেট আপ নিয়ে যাবে, কবে যাবে, সবই আপডেট দিচ্ছি, ভিডিও কন্টিনিউ করতে থাকো। দেখতে পাচ্ছ গোডাউনের পুরো সামনেই চলে এসেছি। এখানে চারটে ব্যাস GS sound Haldia পানা, এখানে দুটো ব্যাস রাখা আছে। আর ঠিক অপোজিট সাইডে এখানে দুটো ব্যাস। আর এগুলো দেখতে পাচ্ছ র্যাক, সমস্ত র্যাক রাখা আছে এখানে, এগুলো সমস্তই র্যাক রাখা আছে। এখানে দুটো ব্যাস আর অপোজিট সাইডে দুটো ব্যাস। আর ঠিক দেখতে পাচ্ছ এখানে এগুলো মিড, এক দুই তিন চারটে মিড। লোগো নাম দেখতে পাচ্ছ ডি ক্যাবিনেট থেকে GS sound, GS sound দেখতে পাচ্ছ। বলতে গেলে এখানে শুধু ফোর ফোর সেট আপ রাখা আছে, দেখি বাড়ির ভেতরে বা আরও একটা গোডাউন আছে যেখানে সমস্ত রকমের মেশিন সেট আপ ও চোং সব কিছুই আছে। চলো সে গোডাউনে যাই। দেখতে পাচ্ছ আরও একটি গোডাউনের সামনে চলে এসেছে, এখানে হরেন অর্থাৎ চং রাখা আছে। গোডাউনের মুখে ঢুকে গেছি। দেখো এখানে কিছু সেট আপ আছে, ছোটো সেট আপ। ও সেটা দেখতে পাচ্ছ GS sound light service পানা Haldia. গোডাউনের ভেতরে বলতে machine set up C twenty আছে, আর বেশি ঢাকনা খুললাম নি, এই মেশিন সেট আপই দেখে রাখো, পরবর্তী ফিল্ডে দেখা হচ্ছে। এখানে এক পেয়ার জেবিএল দেখতে পাচ্ছ, কেউ ভাড়া করতে চাইলে কল করবে বা আমাকে, বা নাম্বার দেওয়া আছে।
আর আর জিএস সাউন্ডের ওনার অর্থাৎ কাকুর সঙ্গে কথা বলে নিচ্ছি কবে কি সেট আপ যাবে বা কিছু।
চারটে আর টু ব্যাচ দুটো দুটো ওখানে বাইক ছিল যে আপনজন ক্লাবে।
এগুলো দেখতে পাচ্ছ, এগুলো আরসিএফ মডেল বা থ্রি টপ, চারটে আছে এখানে। আর চং দেখতে পাচ্ছ খোলা আছে, বাস চং আছে। আর এগুলো টু ব্যাচ, যদি কেউ ভাড়া করতে চাও বলবে। আর লাইট সার্ভিসও আছে দেখতে পাচ্ছ। কাকু তাহলে বলছি গোবিন্দপুরের সেট আপ তাহলে ওখানে কবে ঢুকতিছে?
গোবিন্দপুরে তিন তারিখ যাবে।
শুনিলে গোবিন্দপুরে তিন তারিখ ঢুকতিছে। আর তাহলে বক্স বলতে ফোর ফোর সেট আপ যাচ্ছে আর আর সত্তর পিস চং। শুনতেই পেলে কি বললো কাকু, সত্তর পিস চং ও ফোর ফোর সেট আপ ঢুকে যাচ্ছে। পরে ফিল্ডে দেখা হচ্ছে তাহলে, ভিডিও এতটাই।